দর্শক বন্ধুরা, ভিডিওটা যেটা দেখতে পাচ্ছেন এটা এক মাথার অটো রাইস মিল। মাত্র 45,000 টাকা ইনভেস্ট করে দিনে 1,000 টাকা ইনকাম করতে পারবেন নগদে। অল্প পুঁজি, অল্প টাকা, মাত্র 45,000 টাকা কষ্ট মষ্ট করে গুছিয়ে আপনি ব্যবসা রানিং করেন, বেকার সমস্যা দূর করেন, প্রতিদিন নগদে 1,000 টাকা ইনকাম করেন। আপনি এই মেশিন আপনার বাসা বাড়ি লাইনে চলবে, এক মাসে আপনার বিল আসবে হাইস্ট 1000-1200 টাকা বা 500 টাকা থেকে 1000 টাকা এরকম। ঘন্টায় 8 মণ ধান ভাঙাতে পারবেন, চাউলটা একবারে ঝেড়ে বের হয়ে চলে যাবে। বাসায় নিয়ে গিয়ে এই মেশিনে চাউল আর ঝাড়া লাগে না। ম্যানুয়াল মেশিনগুলো যেটা গ্রামে আপনি দেখতে পাবেন, ওগুলোতে এখানে বাসায় নিয়ে গিয়ে চাউল ঝাড়া লাগে, অনেক ঝুট ঝামেলা। আর এই মেশিনটা যে কেউ পরিচালনা করতে পারবেন। ধান দিয়ে দাঁড়িয়ে থাকবেন, একা একাই চাউল ঝেড়ে বেরিয়ে চলে আসবে, কিচ্ছু করা লাগবে না। বাসার একটা পিচ্চিও চালাতে পারবেন, একটা মহিলা মানুষও চালাতে পারবে, যে কেউ মানে এটা মেশিনটা চালাতে পারবে। মাত্র 35,000 টাকা ইনভেস্ট করে বাসা বাড়ির লাইনে লাইন লাগিয়ে দেবে, ধান দিয়ে দেবে, চাউল ঝেড়ে বের হয়ে চলে আসবে, কোনো ঝুট ঝামেলা নাই। তাই দর্শক বন্ধুরা, যারা বেকার আছেন, কোনো কিছু করবেন বা একটা কাজ করছেন, একটা ছোট দোকান আছে, তার পাশাপাশি এই মেশিনটা নিতে পারেন। 2 ফিট 3 ফিট একটা জায়গা থাকলে হয়ে যাবে। এটার জন্য কোনো ফাউন্ডেশন করা লাগবে না, এটার জন্য কোনো এক্সট্রা লাইন দেওয়া লাগবে না, কোনো কিছু করা লাগবে না। এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে স্থানান্তর করতে পারবেন। চাউলগুলা বাসায় নিয়ে গিয়ে ঝাড়া লাগবে না, ফ্রেশভাবে বেরোয় চলে আসবে।